বগুড়ায় হোটেলে দেহ ব্যবসা, সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযানে হোটেলে অসামাজিক কার্যকলাপ, নারী সহ বারো জন আটক। নিজস্ব প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। বগুড়া শহরের মাটিডালি এলাকায় অবস্থিত ড্রিম প্যালেস আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপের অভিযোগে দশ নারী ও দুই পুরুষকে আটক করেছে পুলিশ। শুক্রবার আঠারো জুলাই রাতে সদর থানা পুলিশের সহযোগিতায় ভ্রাম্যমাণ আদালত এই অভিযান চালায়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় হোটেল কর্তৃপক্ষ পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং নারীদের কক্ষ থেকে বের করতে অস্বীকৃতি জানায়। পরে সেনাবাহিনীর সহযোগিতায় নারীদের বের করে পুলিশের হেফাজতে দেওয়া হয় পুলিশের হেফাজতে নেওয়া হয়। হোটেলটিতে দীর্ঘদিন ধরে অসামাজিক কার্যকলাপ চলছিল বলে জানিয়েছে পুলিশ। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। হোটেল মালিক সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধেও তদন্ত চলছে। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বগুড়া শহরের আরও কিছু আবাসিক হোটেলেও অনৈতিক কার্যক্রম চলে আসছে। এসব হোটেলের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা।